নাইন টু ওয়ান রোডে একদম লাউহাটিতে nine two one C bus stand এবং তার সামনেই কিন্তু অবস্থান বিক্ষোভে বসে গেছে এবং রাস্তা অবরোধ করা শুরু করেছে। আপনারা দেখুন যে সেখানে নাইন টু ওয়ান রোড, সেখানে কিন্তু বাস চালক, খালাসি এবং কন্ট্রাক্টর এবং বাসের মালিক তারা কিন্তু এখানে রাস্তা অবরোধ করেছে। আপনারা সেই ছবি দেখুন, আমাকে দেখো, আমাকে দেখো। আপনারা দেখছেন যে নাইন টু ওয়ান সি বাস স্ট্যান্ডের সামনে সেখানে নাইন টু ওয়ান রুটের সমস্ত বাসের খালাসি, কন্ট্রাক্টর এবং মালিকরা তারা কিন্তু একদম এই নাইন টু ওয়ান রোডে লাউহাটি তারা অবস্থান বিক্ষোভে বসেছে। আমি সেই ছবি সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই আপনি অবস্থান তুলে নিলেন?
হ্যাঁ, অবস্থান তুলে নিতে হবে তো। রাস্তা বন্ধ করে মা বোনদের রাস্তা চলছে, মা বোনদের আটকাবো না কোনো মতেই। সবাইকে রাস্তা চলছে, তাদেরকে রাস্তা চলতে দিতে হবে। এইটা আমাদের কাজ নয়। আমাদের কাজ হচ্ছে সুস্থভাবে আমরা প্যাসেঞ্জার বাইক গাড়ি চালাই, আমরা মা বোনদের ব্যবহার করি, তাদেরকে কোনো মতের জন্য আমরা যারা করেছে আমি তার ধিক্কার জানাই। আমরা রাস্তা বন্ধ করতে চাই না, আমরা রাস্তার কাজ করি, এটা হচ্ছে আমাদের কাজ।
পরিষ্কার করে দাও।
মালিকদের বল একটু সহযোগিতা করছি আমাদের সঙ্গে পুলিশের ব্যাপারে।
আমাদের দুটো শ্রমিককে ছাড়তে চাই, ছাড়তে হবে।
রুট বন্ধ থাকবে, যতক্ষণ না ছাড়লে রুট বন্ধ থাকবে।
অবস্থানে বসেছে কেন?
আমাদের আজকে দুটো শ্রমিককে ওরা অবৈধভাবে কেস চার্জশিট বানিয়েছে, অ্যাটেম্পট টু মার্ডার কেস। সেই মার্ডার কেসে ওদের দুটো আমাদের কর্মীকে ওরা কর্মীকে আমাদের কর্মীকে ওরা অ্যারেস্ট করে রেখে দিয়েছে। এর জন্য আমরা আন্দোলন করছি, যতক্ষণ না আমাদের ওই দুটো শ্রমিককে ছাড়বে এই আন্দোলন আমরা চালিয়ে যাব, চালিয়ে যাবো। আমরা আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা জেল কাটতে আসিনি। আমরা আমরা এখানে কাজ করতে এসেছি, আমরা জেল কাটতে আসিনি। আমরা কেন জেল কাটবো? আমরা কি চোর না ডাকাত?
আমাদের কর্মচারী আছে, কর্মচারী আছে, ওদেরকে ছাড়তে হবে।
আমরা কর্মী, আমরা গাড়ি বাস কর্মী, আমরা বাস চালাই এবং কন্ডাক্টারি করে খাই। আমরা তার জন্য আন্দোলন করছি আজকে। ওই কর্মী না ছাড়া পর্যন্ত আমরা মানছি না, মানবো না। আমরা যতদিন যতক্ষণ না আমাদের ওই দুটো কর্মীকে আমরা লাউডি স্ট্যান্ডে দেখবো ততক্ষণ এই রুট বন্ধ থাকবে, রুট বন্ধ থাকবে।
বন্ধ থাকবে, বন্ধ থাকবে, বন্ধ থাকবে, বন্ধ থাকবে।
করতে হবে।